কি কারণে বছর বছর সনাতন ধর্মের অনেক বোনেরা ইমোশনাল ক্রাইমের মাধ্যমে একটা বিশেষ ধর্মের ছেলেপুলেদের প্রেমের ফাঁদে পড়ছেন, আপনি জানেন না? আচ্ছা, কি কারণেই বা কত সনাতন পরিবার মুসলিম ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হচ্ছে, আপনি জানেন না কি সুদীপা চ্যাটার্জি? আচ্ছা, কারাই বা কাশ্মীরের পণ্ডিতদের হত্যা করেছিল, আপনি জানেন না? আপনারা জানেন না? আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, আপনি তসলিমা নাসরিন।